আসসালামু আলাইকুম। কিতা খবর সব? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আর আজকে আবার দেখানি শুটকি শিরা, সিলেটের ঐতিহ্যবাহী খাবার শুটকি শিরা। আজকে শুটকি শিরা আবার রান্ধিমু। আর লাস্ট টাইম কতদিন আগে রান্ধিছিলাম এক প্যাকেট দিয়া, কারণ এটা একবারে জি হয়ে যায় বেবি, এটা একবারে বেবি স্পিনিশ, একবারে নরম সফট হইয়া জি হয়ে যায় গিয়া, কিতা কমি যায়, বোঝা যায় না ফাতা ফাতা করি। ওর লাগি আজকে দুই প্যাকেট আনাইছি, দুই প্যাকেট দিমু, দেখি কিতা হয় কতটুকু। লগে থাকুকা আর দেখবা নে কিলা মজা করি রান্ধি। ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া জানি দেন। ঠিক আছে, থাকুকা লগে, আমি সকলটা রেডি করি, মাছটা কতটা লাগবো লগে, এমনি বোঝা যায় না আসলে অনেকটা লাগে জিনিস। শুটকিরে ধইয়া ভালা করি আমি গরম পানি দিয়া ভিজাইয়া রাখিয়া, গুড়িয়া রাখিয়া দিলাম। এরপরে ও পানি ওগুলা দিলাইমু তরকারির মাঝে। ও দেখরানি, ইটার কারণে কোনো কাম করতাম পারি না। ইটা এখন শাক ওটা যে করতাম, ইটা আবার কাম বাড়াইছে, ইটা ধোয়া লাগবো এখন। তাই এই কেন বই থাকছে। দেখো, দেখো, আমারে মারে, আমারে, আমারে মারে, দেখো। মা, আমারে মারা দেখো। পাতারে বাছিয়া ভালা করি এখন এগুলা ধুই নিলাম। ধুইয়া তো পানি ঝরবো, এরপরে তো এটা হিসি দিবা, কাটা উটা লাগতো না, বুঝাই একলগে ধুই দিই পাতা দিয়া। এখন দেখাইমু আমি কিলা সবটা একলগে দিলাই। বিসমিল্লাহ কই আমি কুকার অন করি দিছি। আর এখন দিলাইমু আস্তে আস্তে সকলটি। অন করলাম না, কারণ জাগা অন না, ফাতা লাগে, একটু আগুন লাগলে, ফাফ লাগলে হিজি দিব। দেখানি কাঠল বিচি দিলাম, ও দিলাইমু আস্তে আস্তে সকলটা। পেঁয়াজ কাটিয়া রাখছি, পেঁয়াজ দিলেই, পেঁয়াজ দিলাম একটা। আগে একলগে বয়াইতাম না, এখন শিকি লিছি একলগে বয়ানি। সামান্য রসুন দিলাম একটু। দিয়া এখন আমি একটু সময় গুড়িয়া রাখমু, একটু পাতা একটু হিজি যাউক, এরপরে দিলে অন্য তার দিয়ে দেখাই মানে। দেখরানি, নিচে যায় শাক। পাতা, আর এটা পাতা যে দিও, কসমা, কসমা পাতা এটা। এখন দিলে মুখ, কয়টা মুখি আমি ছুলিয়া রাখলাম আগে। এবারে দিব।
ওগুলো মুখী সব পিছলা সব দিয়ে আজকে। এখন দিলাইরাম লতা এক প্যাকেট। দিয়ে আবার গুড়িয়া রাখলাম একটু সময় লাগি, দেখি কি অবস্থা। একটু লাড়িয়া দিয়া সব জিনিসটা জায়গা করিলাই একলগে। ও দেখরানি পাতা এটা যাইব গিয়ে হিজিয়া। আলু দিলাম এটা কাটিয়া। খেসরি শুটকি দইয়া রাখছি, ওগুলারেও দিব। হলুদের পাউডার দিলাম, মরিচের পাউডার দিলাম, কমাইয়া দিলাম, কারণ কাঁচা মরিচ নাগা মরিচ দিব সকলটা। দিয়ে একটু আবার লাড়িয়া দিই, তো হান্ডির মাঝে জাগা হয়ে যাব। তারপর মাছ দিতাম আজকে আইড় মাছের মাথা গোসা কাটা দিয়া শুটকি শিরা। শুটকি শিরা রান্ধি আর করতে কই সকলের লগে একটু শেয়ার করিলাই। আর খেয়ে বালা পাইন খাইতে কইন যেন। দেখরানি মাথা টাথা গোসা মোসা দিয়া এখানো করিয়া জাল দিলাইরাম। আর কিচ্ছু দিবার না, কাঁচামরিচ আর নাগামরিচ দিমু আর লবণ দিমু। আর এখন জাল হইতে থাকুক আস্তে আস্তে। দেখি লবণ দিছি না, লবণ দিলাইরাম আন্দাজ করি, পরে ওই নাতে দিতাম পারমু আরো। ঘুরিয়ে রাখি দিলাম, শুটকি পানি পরে দিব, জাল হইতে। নাগামরিচ একটা দিমু নে, দেখি গেরান হয়নি জানলাম না, বেশি জাল হইলেও খাওয়া যায় না। আর দেখানে কাঁচামরিচ ওগুলা দিয়ে কাটিয়া দিব নে।
এখন আমি ওই যে শুটকি ভিজাইয়া রাখলাম, ওগুলারে একটু লাড়িয়া গোসা ফালাই দিমু, ফালাইয়া পানি দিলাইমু। ওখানে আরো একবার পানি দিয়া দিমু। ও দেখরানি কত গোসা। এখন আমি একটু পানিও দিলাইমু, জাল খাইতো তো, জাল খাইয়া আটিব। এখন আমি পানি দিলাইছি উতরার, এখন আমি মরিচগুলা দিলাইরাম একলগে, দিয়া রাখি দেই আর আস্তে আস্তে, কারণ শুটকি শিরা যত জাল অইব তত মজা অয় গিয়া, আস্তে আস্তে জাল অইব। আর রাখি দিমু এখন। ওলা রাখি দিলে উতরাইয়া পড়তো না, একটা অত একটা দিয়া রাখলে। ও দেখরানি ফাইনালি যে মজা মজা লাগে। আর ও দেখাইলাম কিলা রান্ধিলাম। ওকে, তে ভালা থাকউক্কা সকল, ওকে, আল্লাহ হাফিজ। ভালা লাগলে লাইক কমেন্ট করিয়া লগে থাকইন যেন, আর ভালা না লাগলেও দেখিলাইন যেন, দেখতে দেখতে ভালা লাগি যিবো ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।